বিসমিল্লাহির রহমানির রহিম। বারিয়া শফিকুল মুনির যুব কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনা এবং আঞ্জুমানে বারীয়া মুনিরীয়া আহমদিয়া বাংলাদেশের উদ্যোগে প্রতি বছর ঐতিহ্যবাহী শফিকিয়া দরবার শরীফে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল জশ্নে জুলুস প্রতি বছর ন্যায় এবছর অনুষ্ঠিত হয়েছে। আমরা জশ্নে জুলুসটি সকাল 8টায় দরবার থেকে রওনা দিই। ফটিকছড়ির উপজেলা সড়ক হয়ে, ঈদগাহ সড়ক হয়ে, কলেজ রোড হয়ে, বাস স্টেশন, চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক এবং আন্ডা মার্কেটের পূর্ব পাশে খাজা গাউসিয়া মার্কেট ঘুরে পুনরায় দরগা রোড এবং উপজেলা হয়ে শফিকিয়া দরবার শরীফে এসে শেষ হয়। এরপর আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম এবং মহামান্য ম্যানেজার শাহজাদ হুজুর গুরুত্বপূর্ণ নসিহত প্রদান করেন। এরপর মিলাদ এবং কিয়ামের মাধ্যমে হুজুর কেবলা আলম আখির মোনাজাতের মাধ্যমে আমাদের এই জুলুস সম্পন্ন হয়। এখন তবরুক বন্টন প্রক্রিয়া চলমান আছে। আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে এই জুলুসে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে বারিয়া শফিকুল মুনির যুব কমিটি বাংলাদেশের বিভিন্ন শাখা সংগঠন, বারিয়া শফিকুল মুনির ছাত্র পরিষদের বিভিন্ন শাখা সংগঠন, আঞ্জুমানে বারিয়া মুনির আহমদিয়া বাংলাদেশ সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বারিয়া শফিকুল মুনির উলামা পরিষদের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই জশ্নে জুলুসের জন্য, আর্থিকভাবে, মানসিকভাবে সাহায্য সহযোগিতা প্রদান করেছেন, সকলকে বারিয়া শফিকুল মুনির যুব কমিটি কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা ফটিকছড়ির পৌরসভা অন্তর্গত শফিকিয়া দরবার শরীফে আজকে বাদে ফজর হতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে, খতমে গাউসিয়া, খতমে খাজাগানের মাধ্যমে আমাদের আজকের জুলুসের কর্মসূচি আরম্ভ হয়েছে এবং আমাদের ফটিকছড়ি সহ বিভিন্ন জায়গা থেকে আমাদের সালেকিন ভাইরা আমাদের আজকের মাহফিলে আমাদের জুলুসে অংশগ্রহণ করেছেন। সকলেই রসুল দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আগমনীর এই মাসের মধ্যে আশেকে রসুলদের একটা উত্তম দৃষ্টান্ত সকলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার মাধ্যমে, মিলাদ ও কিয়ামের মাধ্যমে, জুলুসের মাধ্যমে আলহামদুলিল্লাহ শফিকিয়া দরবার শরীফের মহামান্য হুজুর কেবলা আলম মাদ্দাজিল্লুহুল আলীর উপস্থিতিতে আমরা ইতিমধ্যে মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের আজকের জুলুসের কার্যক্রম সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। যারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং লাইভের মাধ্যমে যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন এবং সামনে দেখবেন, সকলকে আমরা আমাদের শফিকিয়া দরবার শরীফের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী শফিকিয়া দরবার শরীফে আজকে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে এক বিশাল জুলুস শফিকিয়া দরবার শরীফের মহামান্য মুর্শিদ বরহক মাদ্দাজিল্লুহুল আলীর সদারতে বিবিরহাট বাজার প্রদক্ষিণ করে আমরা মাদ্রাসা ময়দানে এসে উপস্থিত হয়েছি। মেজর শাহজাদা মদ্দাজিল্লুল আলী, বড় শাহ মদ্দাজিল্লুল আলী, আঞ্জুমানে বারিয়া মুনিরা আহমদিয়া বাংলাদেশ, বারিয়া শফিকুল মুনির ওলামা পরিষদ, বারিয়া শফিকুল মুনির যুব কমিটি, বারিয়া শফিকুল মুনির ছাত্র পরিষদ, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন পেশার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতৃস্থানীয় সমস্ত পেশাজীবীবৃন্দ এই আমাদের জুলুসে উপস্থিত হয়েছে। আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী ডিসেম্বরে। এটা হচ্ছে রসুল পাক ইসলামের মিলাদ উপলক্ষে, এই মাসে রসুল ইসলামের শুভাগমন উপলক্ষে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্য রসুল ইসলাম রহমত। আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জগতে মালিক, রসুল পাক ইসলাম সমগ্র বিশ্বের জন্য রহমত। আমাদের নবী প্রেমিকদের জন্য ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, শবে বরাত, শবে কদর, সমস্ত দিন থেকে আজকের দিন রসুল ইসলামের আগমনের দিন হচ্ছে সর্বোত্তম দিন। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে কুল মাখলুকাত সৃষ্টি হতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক। রসুল পাক ইসলাম হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করছেন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সৃজন না করলে এই পৃথিবীতে আমি কিছুই কিছুই সৃষ্টি করতাম না। সেই জন্য রসুল পাক ইসলামের শুকরিয়া আদায় স্বরূপ আমরা গুনাহগার হুজুর কেবলা আলমের নেতৃত্বে সদারতে, বড় শাহজাদা, মেজো শাহজাদার সদারতে, আঞ্জুমান এবং যুব কমিটি ওলামা পরিষদের নেতৃত্বে আমরা জুলুসের যে আয়োজন করেছি, সমগ্র ফটিকছড়ি এবং চট্টগ্রামের সুন্নি মুসলমান নবী প্রেমিক, অলি প্রেমিকগণ এখানে উপস্থিত হয়েছেন। সকলে কৃতজ্ঞতা প্রকাশ করছি, মোবারকবাদ জানাচ্ছি। যাবতীয় মিলাদুন্নবী ইসলামের কার্যক্রমে আমাদের সহযোগিতা করার জন্য, শরিক শামিল হওয়ার জন্য শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা জুলুস সমাপ্ত করেছি। শফিকিয়া দরবার শরীফের উদ্যোগে আয়োজিত আজকের এই জুলুসে আমাদের বিভিন্ন শাখা কমিটি থেকে রুহানি ভাইয়েরা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, তালাকাল বদরু আলাইনা, বালাগাল উলা বিকামালিহি, এই ধ্বনি নিয়ে আজকে র্যালি নিয়ে আমাদের শফিকিয়া দরবার শরীফে সমবেত হয়েছেন। সকাল 8টা থেকে জমায়েত শুরু হয়েছে, 9টার দিকে শেষ হয়েছে জমায়েত। আমরা 9টার থেকে শফিকিয়া দরবার শরীফ থেকে র্যালি সহকারে ফটিকছড়ি থানা হয়ে ফটিকছড়ি বিবিরহাট বাজার প্রদক্ষিণ করে আলহামদুলিল্লাহ আমরা এসে এখানে সবাই আবার সমবেত হয়েছি। আজকে এখানে বক্তব্য রেখেছেন শফিকিয়া দরবার শরীফের মহামান্য মেজর সাহেবজাদা, বারিয়া শফিকুল মনির যুব কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব সালাউদ্দিন চৌধুরী সাহেব, মনিরুল উলুম বারিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার মহতারাম মুদাররিস হযরতুল আল্লামা মাওলানা সেলিমউদ্দিন শফিকি সহ আরো অনেকেই গণ্যমান্য উলামায়ে কেরাম নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। পরিশেষে মিলাদ কিয়ামের পর মহামান্য মুর্শিদ কেবলা মাদ্দাজিল্লুল আলী আখিরি মুনাজাতের মাধ্যমে আজকের এই জুলুসের কার্য সমাপ্ত হয়েছে। এরপরে আমরা এখন যে তাবারুকের দরবারের পক্ষ থেকে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে, সবাই এখন তাবারুক নিয়ে ব্যস্ত আছেন। পরিশেষে আমি সকল ধর্মপ্রাণ মুসল্লি যারা এসেছেন আজকে জুলুসে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অনেক কষ্ট করে সকাল থেকে প্রকৃতির প্রতিকূল পরিবেশে এসে আজকের এই জুলুসকে সাফল্যমণ্ডিত করেছেন। আজকের এমন একটা এমন জুলুস আমাদের মহামান্য মুর্শিদ কেবলা মাদ্দাজিল্লুল আলী আগেই ঘোষণা করেছেন, এখানে দরবারের নামে, ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না। এখানে স্লোগান হবে আল্লাহ রসুলের নামে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, তালাল বদরু আলাইনা, বালাগুল উলা বিকামালিহি। এই মধুর ধ্বনিতে সবাই র‍্যালিতে অংশগ্রহণ করবে। মহামান্য মুর্শিদ কেবলার আদেশ ক্রমে, নসিহত ক্রমে আমরা আলহামদুলিল্লাহ আমরা সমাপ্ত করেছি। সবার উপর সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং তবরকাতি গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার।